WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নিয়ে আসলাম S25 Ultra starting sale আমাদের। তো এটা হচ্ছে 12/256, ভাইয়া নিচে সিলভার ব্লুটা, ভিয়েতনামের ফোন। তো কয়েকটা কালারই হয়, আপনি চাইলে যে কোনো কালার চয়েস করতে পারেন, সিলভার, ব্ল্যাক, তারপরে ব্লু কালার, গ্রে কালার, কয়েকটা কালার অ্যাভেলেবেল। এই বড় ভাই আসছে আমাদের কাছ থেকে এই ফোনটা নেওয়ার জন্য। তো বড় ভাই কোথা থেকে আসছেন?
মিরপুর।
মিরপুর থেকে আসছে। ভাই গতানুগতিক আমাদের কাছ থেকে ম্যাক্স নিয়েছিল গতবার, আলহামদুলিল্লাহ ভালো ইউজ করছে, উনি সন্তুষ্ট আমাদের প্রতি। এখন আসছে অ্যান্ড্রয়েড চলে যাবে, যে অ্যান্ড্রয়েডের যে কমফোর্টেবল ইউজ, আর আইফোনের তো কমফোর্টেবল এরকম ইউজ না, ওদের অনেক রেস্ট্রিকশন থাকে অনেক কিছুই। তো ভাইয়া এখন নতুন আপডেট ফোনে চলে যাচ্ছে S25 আলট্রাতে। তো এটা এখন আনবক্স করব, দেখি কি কি করেছে, কেরম করেছে। এটা দিয়ে এটা এক্সচেঞ্জ করতেছে ভাইয়া। তা ভাইয়া কেমন এক্সচেঞ্জ অফারটা কেরম পেলেন আমাদের কাছ থেকে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো নাকি? আপনার মনের মতো হয়েছে নাকি? আচ্ছা ঠিক আছে, কথা না বাড়িয়ে চলে যায় আনবক্স ভিডিওতে। করেন আনবক্সিং করেন। তো S24 Ultra থেকে S25 Ultra একটু আপডেট, একটু ফিচার চেঞ্জিং, আর বাকি মোটামুটি সবই সেম আছে। এখান থেকে হ্যাঁ নেন, ভাইয়ার ফোন ভাইয়া আনবক্স করে ফেললো। কি কালার ঠিক আছে?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো এর সাথে শুধুমাত্র কেবল দিচ্ছে কোম্পানি, আইফোন যেমন কেবল দেয় Samsung এরকম কেবল দেয়। একটু দেখি লুকটা দেখাই, আপনি অন করেন তাহলেই হবে। অন হয়েছে? একটু লেট, হ্যাঁ অন হয়ে গেছে, একটু দেখি। এই হচ্ছে ভাইয়ার ফোন Samsung. আপনার এটা একদম ফ্ল্যাট, আগে তো S24 Ultra একটু রাউন্ড শেপ ছিল, কিন্তু ফ্ল্যাট শেপগুলো। এই যে সাথে পেন রয়েছে, এই যে ফোন ভাইয়ার অস্থির কালার, এই যে made in manufacturing in Vietnam লেখাই আছে বডিতে। তো এটা ক্যামেরার তো চেঞ্জ আসছে, আপনার প্রসেসরও চেঞ্জ আসছে। প্রসেসর হচ্ছে 8 Gen 3 processor. Camera হচ্ছে আপনার যে S24 আলট্রার যে ক্যামেরা তার চেয়ে অনেক বেটার ক্যামেরা দিয়ে আছে S25 আলট্রাতে। আপনার সেলফি ক্যামেরা অনেক ফাস্ট, ব্যাক ক্যামেরা অনেক ফাস্ট। তো যে যে কোনো ফোন পারচেস করতে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের 62 নাম্বার শপ ফোন ইস্যুতে, অথবা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারও আপনি যোগাযোগ করতে পারেন। আর ঢাকার বাইরেও ফোন পারচেস করতে পারেন কুরিয়ার মাধ্যমে। এ হচ্ছে ফোন। তো ভাইয়া কিছু বলবেন ফোন পেয়ে?
জি, আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।